প্রিয় দর্শক, বর্তমান সময়ে সেনাবাহিনীর বিরুদ্ধে একের পর এক অভিযোগ আসছে। আওয়ামিলিগ নেতাদের গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ দিচ্ছিলেন একজন মেজর, সে মেজর আটক হয়েছেন। সেনাবাহিনীর ভিতরে আরও এরকম অফিসার আছে যারা এখন পর্যন্ত আওয়ামী লীগের দালালি করে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি কিন্তু আওয়ামী লীগেরই নিয়োগ দেওয়া, এমনকি তিনি শেখ হাসিনার আত্মীয়। সেনাপ্রধানের বিষয়ে কিন্তু এতটা নিখুঁতভাবে বলা যায় না যে তিনি আওয়ামী লীগের দালালি করবেন, কেননা তিনি 5ই আগস্ট শেখ হাসিনার পতনের জন্য তিনি কিন্তু কাজ করেছেন। এমনকি ছাত্রদের পক্ষে তিনি যদি না যেতেন তাহলে সেনাবাহিনী ছাত্রদের দমন করে শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় রাখতে পারত। দর্শক, সেজন্য কিন্তু সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে এত যে আওয়ামী পক্ষে কাজ করছেন সেটি বলা যাবে না। দর্শক, ইতিমধ্যে তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন বলে একটি খবর প্রকাশ হয়েছে। কেন তিনি পদত্যাগ করছেন এ বিষয়ে অবশ্য কোনো কিছু জানা যাচ্ছে না। অবশ্যই পরবর্তীতে জানতে পারলে আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন আপনার মতামতটি জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।